এই হচ্ছে টোল প্লাজা অতিক্রম করলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি দিনাজপুরের মোহনপুর রাবার ড্রামে, যেখানে আসলে আপনার একটি বিকেল খুব সুন্দরভাবে কেটে যাবে। দর্শক, সেই রাবার ড্রামের কিছু চিত্র আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব, আশা করি আমার সাথে থাকবেন। দর্শক, এখানে পানির স্রোত দেখার জন্য কিন্তু অনেক পর্যটকে সারাদিন আসা যাওয়া করে। এখানে ঠিক রাবার ড্রাম থেকে পানিগুলো যখন ঝরে পড়ে, এর স্বচ্ছতা দেখে আপনার মনও কিন্তু ঠিক স্বচ্ছতার মতোই পরিষ্কার হয়ে যাবে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন পানিগুলো কত সুন্দর, এই পাশে নিস্তব নীরবতা ভাবে দাঁড়িয়ে আসা, আর রাবার ড্রামের উপর দিয়ে যে পানিগুলো ঝরঝরে পড়ে যাচ্ছে, সেটি কিন্তু একটি দেখার মতো দৃশ্য। আপনারা যদি বাস্তবে এই দৃশ্যগুলো দেখেন, সত্যি এত সুন্দর লাগে যা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। এটি হচ্ছে রাবার ড্রামের আমবাগান। সেই আমবাগানের একজন ছোট বাচ্চা ঘাস কাটতেছে। এই সেই ঘর, যেই ঘর থেকেই আসলে এই রাবার ড্রামের নিয়ন্ত্রণ করা হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এই রাবার ড্রাম হাওয়া মেশিন দ্বারা ফুলিয়ে তোলা হয় এবং কমিয়ে দেওয়া হয়। এই সেই পাইপলাইন সেট করা আছে সেই রাবার ড্রামের মুখে। দর্শক, আমি আপনাদেরকে সেখানেই নিয়ে যাচ্ছি। এই যে দর্শক, এখানেই সেই রাবারের মুখ সেট করা আছে। আসলে দেখতে কিন্তু তা অসাধারণ লাগে। দর্শক, এখানে কিন্তু অনেক পর্যটক আসে এখানে এই সময়টুকু উপভোগ করার জন্য। রাতের আধারে বিদ্যুৎ চলে গেলে তার জন্য রয়েছে সোলার প্ল্যান্ট। আর ওই পাশে তাপবিদ্যুতের মধ্যে এত সুন্দর একটি করে বল টাঙিয়ে দেওয়া আছে যা দেখার মতো, সত্যি অনেক ভালো লাগে। আর এই দৃশ্যটা ব্রিজের উপর দিয়ে যখন বাস চলে যায়, সত্যি এটা আরও অনেক সুন্দর একটি দৃশ্য আমার কাছে মনে হয়েছে, আমার দেখে অনেক ভালো লেগেছে। এর পানির ঝনঝনানি শব্দে যখন মুখরিত হয়ে থাকে, ঠিক সেই সময় অনেক দেখেন মাছ ধরার জন্য ওই স্রোতের মধ্যে দাঁড়িয়েই মাছ ধরার চেষ্টা করে। আমরা ওই স্রোতের মধ্যে একটি সিগারেটের প্যাকেট ফেলে দিয়ে দেখলাম আসলে এর দূরত্বটা কতখানি, আসলে যা বলার মতো নয়, অনেক দূরত্ব লেগেছে আমার কাছে। আমরা একটি বিকেল অনেক আনন্দে কাটিয়েছি, অনেক সুন্দর একটি সময় উপভোগ করেছি। আসলে শুধু আমরাই নয়, এখানে কিন্তু অনেক পর্যটক আসে ছবি ওঠানোর জন্য। সব সময় এখানে মানুষজনের আনাগোনায় মুখরিত হয়ে থাকে, যা আপনারা স্বচক্ষে না দেখলে কল্পনাই করতে পারবেন না।
দর্শক, আপনারা চাইলেও কিন্তু এখানে এসে ঘুরিয়ে যেতে পারেন। ঠিকানাটা আমি আরও একবার বলতেছি, আপনারা বাংলাদেশের যেখান থেকেই আসবেন, দিনাজপুরের মোহনপুর, দিনাজপুরের মোহনপুরে অবস্থিত এই রাবার ড্রাম। আপনারা গাড়ি যোগে আসলেও আসতে পারবেন। আপনারা যে কোনো উপায়ে দিনাজপুর মোহনপুর রাবার ড্রামে চলে আসবেন। দর্শক, এই ছেলেটা জীবন বাজি নিয়ে অনেক কষ্ট করে কিন্তু মাছ ধরতেছে, যেখানে আসলে দাঁড়িয়ে থাকাই খুব কষ্টসাধ্য ব্যাপার, যে পানির এত স্রোত। আসলে তারা এই মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। সত্যি কষ্টসাধ্য ব্যাপার, যা দেখতে কিন্তু আসলে অনেক চমৎকার লাগে। দেখেন আসলে কিভাবে এই স্রোত থেকেও তারা মাছ ধরার চেষ্টা করতেছে। আমরা উপর থেকে সেই দৃশ্যগুলো দেখেই অনেক আনন্দিত হয়েছি। চাইলে আপনারাও চলে আসতে পারেন এত সুন্দর মনোরম পরিবেশের দৃশ্যগুলো উপভোগ করার জন্য। দর্শক, এখন শেষবেলায় বিদায় নেওয়ার পালা। আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।